श्री गुरुचरण सरोज रज निज मनुकुर শ্রী হনুমাতে নামা ভগবান শ্রী হনুমানের সম্পর্কে মাহাত্মা শান্তকবি তুলসীদাসের এই বিখ্যাত হনুমান চালিশা আমরা শুনলাম এটি আমাদেরই ভক্ত মেয়ে অনেকেই তাকে চেনেন তার নাম শুনেছেন ওর নাম হচ্ছে উমা আমরা উমার সুন্দর সুন্দরভাবে হনুমান চালিশা শুনলাম এখন এই হনুমান চালিশা সম্পর্কে ব্যাখ্যা করতে গেলে সর্বোপরি এর যে আধ্যাত্মিক রাসাত্মক জ্ঞান বোধ বা অনুগ্রহ শক্তি তা আমাদের মুখনিশ্রিত ভাষায় বর্ণনা করা সম্ভব নয় পরবর্তীতে কখনো সময় হলে অবশ্যই আলোচনা করব তবে আপাতত একটি জিনিস জানা দরকার এই চল্লিশটি চৌপাই অর্থাৎ চালিশা চল্লিশটি চৌপাই অধি ভাষায় লিখিত মহাত্মা তুলসী দাস এই ভাষায় লিখেছিলেন এখানে সম্পূর্ণরূপে রামভক্ত হনুমান ভগবান শঙ্করের অবতার বা শিবানুজ শিব অংশে প্রকাশ ত্রেতা যুগের সেই ভগবান রামচন্দ্রের একনিষ্ঠ শিষ্য ভক্ত বা অবিচ্ছেদ্য অংশ সেই হনুমান বজরাঙ্গবলি হনুমান আমাদের প্রাণের প্রিয় হনুমান আমাদের ইষ্ট দেবতা হনুমান করুণাময় অবতার যিনি আজও জীবন্ত সেই ভগবান শ্রী হনুমানকে নিয়ে তার গুণ তার প্রশংসা সঙ্গে সঙ্গে ভগবান শ্রীরামচন্দ্রকে নিয়ে মহাত্মা তুলসীদাসের হৃদয় থেকে বিগলিত ধারায় নিঃসৃত হয়েছিল জানা যায় যে তিনি ভগবান হনুমানের বা শ্রী রামচন্দ্রের যখন কৃপা লাভ করেছিলেন বা দর্শন করেছিলেন তারপরই তারপর পরই এই হনুমান চালিশা তিনি রচনা করেন এটাও জানা যায় যে চল্লিশটি দিন ধরে নাকি এটা লিখেছিলেন অর্থাৎ প্রত্যেক দিন একটি একটি করে তার এই শ্লোক রচনা এই মাহাত্মা তুলসীদাস তার আবির্ভাব তিথি সময়টা পনেরোশো সালের কথা এই পনেরোশো সালের দিকে অবশ্য কোথাও কোথাও একটু বিতর্ক আছে কেউ বলেন চৌদ্দোশো সামথিং কেউ বলে পনেরোশো সামথিং অর্থাৎ আমরা বলতে পারি চতুর্দশ শতকের বা পঞ্চদশ শতকের এই বিখ্যাত সন্ত কবি বিখ্যাত মহাত্মা যিনি সাধনা সিদ্ধত্ব লাভ করেছিলেন বহু মহাপুরুষের লেখনিতে মহাত্মা তুলসীদাসের জীবনী উঠে এসেছে এবং তার বিখ্যাত আরেকটি গ্রন্থ দ্য গ্রেটেস্ট অ্যাপিক বিখ্যাত মহাকাব্য সেটা কিন্তু রামচরিত মানস এটা সবাই জানে আর সারা পৃথিবীতে প্রত্যেক দিন বলা চলে কয়েক লক্ষ হয়তো কোটির কাছে চলে যাবে আপাতত কয়েক লক্ষ আমরা বলি যে প্রত্যেক দিন এই হনুমান চালিশা সাধারণ ভক্ত মনুষ্য জনগণ যারা আছেন তারা এটা পাঠ করেন ভগবান শ্রী হনুমানের স্তুতি করেন এই মহাত্মা তুলসীদাসের হনুমান চালিশাকে নিয়ে এই হনুমান চালিশাতে একটি কথা প্রথমেই এসেছে এটা সবথেকে বেশি টাচ করেছে যদিও আমি পরবর্তীকালের সময় নিয়ে হনুমান চালিশার উপরে ব্যাখ্যা করব। ভগবান শ্রী হনুমান বজরাং বলি যদি কৃপা করেন তবে প্রথমের একটি কথা না বললেই নয় যেখানে মহাত্মা দাসের এই হনুমান চালিশা শুরু হওয়ার প্রথমেই শুরু হয়েছে শ্রী চরণ সরোজরাজ নিজে মান মুকুরো সোধারে এই একটি লাইনের ভেতরে রয়েছে নিগুড় গভীর আধ্যাত্মিক রহস্য হনুমান চালিশার ভেতরে কীভাবে ভগবান শ্রী হনুমানকে উপলব্ধি করা সম্ভব এখানে দুটো শব্দ এসেছে সেটা হচ্ছে শ্রী ভগবানের যে করুণাময়ী শক্তি স্বরূপ শক্তি যিনি সদ্গুরুরূপে প্রকট হন সেই গুরুচরণের রজ এই গুরুচরণ রজকে কেন্দ্রায়িত করে তার মন দর্পণকে পরিষ্কার করে শ্রী চরণ কমলের যে রজ যে মধু যে অমৃত যাই বলুন সেটা সংস্পর্শে এসে তার মন দর্পণ পরিষ্কার করে তারপরে তিনি শুরু করছেন যে এবার আমি তোমার স্তুতি করতে প্রবৃত্ত হয়েছি তার মানে এই হনুমান চালিশা যারা পাঠ করেন এখানে জ্ঞান উপদেশ দেওয়ার কিছুই নেই কারণ মহাত্মা তুলসীদাস এখানে ব্যাখ্যা করেছেন আটত্রিশ নম্বর শ্লোকে উনচল্লিশ নম্বর শ্লোকে চাল্লিশ নম্বর শ্লোকে মানে একেবারে অন্তিম দিকে সেখানে বলছেন যারা প্রত্যেক দিন নিত্য শুদ্ধ মনে এই হনুমান চালিসা পাঠ করবে তাদের বিপদ আপদ সংকট সব কিছু মুক্ত হয়ে যাবে এবং আলটিমেটলি তারা ভগবান শ্রীরামচন্দ্রের লাভ করবে ভগবান হনুমানের লাভ করবে কিন্তু তিনি শুরু করছেন মান দর্পণকে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে এবং ভগবান সদ্গুরুদেবের যে চরণ কমলের যে রজ উৎকৃষ্ট যে অমৃত মধু তার সংস্পর্শে এসে অর্থাৎ গুরু কৃপা গুরু অনুগ্রহকে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে আরেকটি বলছেন নিজ মন চিত্ত দর্পণকে পরিচ্ছন্ন করে নিজ চিত্ত বা মনকে পরিষ্কার করতে হবে শুদ্ধ মনে বট কথা ভগবানকে স্মরণ করতে হবে শ্রী রামচন্দ্রকে হনুমানকে যদি এটা হয় তাহলে আরও সত্তর দ্রুত আমরা এই আধ্যাত্মিক যে শ্লোক দোহা বা এই চালিশা যাই বলুন মন্ত্র স্তুতির মাধ্যম দিয়ে আমরা পরমেশ্বরকে সহজ উপলব্ধি করতে পারি ভগবান হনুমানকে উপলব্ধি করতে পারে। কথিত আছে প্রমাণিত আছে মহাপুরুষরা অনেকেই বলেন বা শাস্ত্রে যে সিদ্ধান্ত রয়েছে শ্রী ভগবান হনুমান এখনও জীবিত সুতরাং তার কৃপারাশি জীবিত বা মৃত বক্তব্য এটা নয় কারণ তিনি নিত্যসিদ্ধ পুরুষ তিনি সাক্ষাৎ ভগবান শিবশঙ্করের অংশ অবতার অর্থাৎ নিত্যপুরুষ সদাবর্তমান যদিও সেই ত্রেতা যুগের স্থূল শরীরের প্রকট শরীর নিয়ে এখনও জগতে বিদ্যমান সেই জন্য তার কৃপা আমরা অনাসেই লাভ করতে পারি যদি চিত্ত দর্পণ পরিচ্ছন্ন হয় ইহাই হচ্ছে আমি ব্যক্তিগতভাবে এটা উপলব্ধি করেছি স্তুতি তন্ত্র, বেদ বেদান্ত পুরাণ যোগ শাস্ত্র যা কিছু বলুন পৃথিবীতে এই ছোট্ট পৃথিবীতে ভরে গেছে কিন্তু আমার হৃদয়ে তার কতটুকু জায়গা করে নিতে পেরেছে তার সিদ্ধান্ত কিন্তু আপনার চিত্ত দর্পণে যতটুকু স্বচ্ছতা আছে ততটুকুই প্রকাশ পাবে প্রমাণ হবে সুতরাং চিত্ত দর্পণের পরিচ্ছন্নতার উপরেই ডিপেন্ড করবে সাধনার স্তুতির প্রার্থনার মূল প্রতিবাদ্য বিষয় বা ভগবানের কৃপার বিষয় জয় হনুমান